আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিকের দর্শন বিষয় থেকে একেবারেই শেষ মুহূর্তের জন্য মাত্র হাতে গোনা কিছু SAQ নিয়ে আলোচনা করা হবে। তুমি যদি একজন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী হয়ে থাকো তো আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সময় নষ্ট না করে সরাসরি চলে আসবো মূল প্রশ্নপত্রে। তো এর আগের ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানে অবরোহ যুক্তি থেকে সেরা মাত্র 39টি SAQ short প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করা হয়েছিল এবং আজকের ভিডিওতে শেষ দুটি অধ্যায় থেকে অর্থাৎ আরোহ যুক্তি থেকে মাত্র 15 থেকে 20টি SAQ পড়লেই কিন্তু ফাইনালে এখান থেকেই কমন পেয়ে যাবে। তো প্রথমে দেখে নেব নবম অধ্যায় অর্থাৎ আরোহ অনুমানের স্বরূপ। প্রথম প্রশ্নটি, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটি কি বচন হবে? উত্তর, সামান্য সংশ্লেষক বচন। পরের প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ অনুমান বলা হয় কেন? উত্তর হয়ে যাবে, সাধারণ মানুষ অবৈজ্ঞানিক আরোহ অনুমানের মতো কার্যকরণ সম্বন্ধ নির্ণয় না করেই ব্যতিক্রমীহীন অভিজ্ঞতার ভিত্তিতে অনুমান গঠন করে থাকে, তাই অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ অনুমান বলা হয়। এরপরে 42 নম্বর দাগের প্রশ্নটি, উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে? উত্তর হবে, দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে এক বা একাধিক বিষয় সাদৃশ্য লক্ষ্য করে এবং সেই সাদৃশ্যের ভিত্তিতে যখন তাদের মধ্যে অপর কোনো নতুন সাদৃশ্যের অস্তিত্ব অনুমান করা হয় তখন তাকে বলা হয় উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান। তো পরের প্রশ্নটি, মন্দ বা দুষ্ট উপমা যুক্তি একটি উদাহরণ দাও। যদি এভাবে প্রশ্ন আসে তো উত্তর হয়ে যাবে, কুকুর ও চেয়ার উভয়ই চারটি পা আছে, কুকুরও কামড়াতে পারে, সুতরাং চেয়ারও কামড়াতে পারে। এটি হচ্ছে মন্দ বা দুষ্ট উপমা যুক্তির একটি উদাহরণ। তো এরপরে চলে আসবো আমরা 44 নম্বর দাগের প্রশ্নটি, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কোন বচন হবে? উত্তর হয়ে যাবে সামান্য সংশ্লেষক বচন। তো এরপরে 45 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা যায়? উত্তর হবে, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে মূল্যহীন বলা যায় না, কেননা এক প্রকার অনুমানের উপর নির্ভর করেই সাধারণ মানুষ বিশেষ দৃষ্টান্ত থেকে একটি সামান্য সংশ্লেষক বচনের সিদ্ধান্ত হিসেবে প্রতিষ্ঠা করে, এজন্য অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ অনুমান বলা হয়। তো এর পরের প্রশ্নটি দেখে নেব আমরা, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি? উত্তর হয়ে যাবে পর্যবেক্ষণ ও পরীক্ষণ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরের প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি যদি হয় তাহলে উত্তর হয়ে যাবে কার্যকরণ সম্পর্ক ও প্রকৃতির একরূপতা নীতি। এরপরের প্রশ্ন, প্রকৃতির একরূপতা নীতি অর্থ কি বা কাকে বলে? উত্তর হয়ে যাবে এর অর্থ হলো প্রকৃতির সম অবস্থায় সম আচরণ করে, এটা হলো প্রকৃতির একরূপতা নীতি। তো এরপরে দেখে নেব আমরা 49 নম্বর দাগের প্রশ্নটি, উপমা যুক্তির মূল্যায়নের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মানদণ্ড কি? উত্তর, সাদৃশ্যের প্রাসঙ্গিকতা।
সামান্যীকরণ বলতে কি বোঝায়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উত্তরটি দেখে নাও তোমরা। যে প্রক্রিয়ার সাহায্যে এক জাতীয় কয়েকটি বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে সমজাতীয় সকল বস্তু সম্বন্ধে একটি সার্বিক বচন প্রতিষ্ঠা করা হয় তাকেই সামান্যীকরণ বলে। তো এরপরে চলে আসবো আমরা দশম অধ্যায়। দশম অধ্যায় অর্থাৎ কারণ, এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব। কারণের সদর্থক শর্ত কাকে বলে? উত্তর, যে শর্তগুলি উপস্থিত না থাকলে কার্যটি ঘটতে পারে না সেগুলি সদর্থক শর্ত বলে। তো বন্ধুরা, আবারও বলে রাখি, এই ভিডিওতে বলা প্রত্যেকটি অধ্যায় থেকে মাত্র যে কটা এসসিকিউ শর্ট প্রশ্ন বলে দেওয়া হচ্ছে, তোমরা যদি শেষ মুহূর্তের জন্য এই প্রশ্নগুলি দেখে পরীক্ষা দিতে যাও, আমি আশাবাদী এখান থেকে কিন্তু বহু প্রশ্ন কমন পেয়ে যাবে এবং তুমিও দুর্দান্ত একটা রেজাল্ট নিয়ে পাস করবে। তাই অবরোহ যুক্তি থেকে যে 38টি এসসিকিউ শর্ট প্রশ্ন বলে দিয়েছি, সেই পার্ট 1 ভিডিওটি এখনও পর্যন্ত না দেখে থাকো অবশ্যই সে ভিডিওটি দেখে নাও। সে ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, তোমরা অবশ্যই সেটা দেখে নিবে। এবং ইউটিউবে কেউ বলে দেবে না দর্শন বিষয় থেকে পুরো গোটা বই থেকে মাত্র 50টি এসসিকিউ, তাই এই 50টি এসসিকিউ পড়ে গেলেই কিন্তু তুমিও একটা দারুণ রেজাল্ট করবে। তো 52 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। বহুকারণবাদের একটি ত্রুটি বা অসুবিধা লেখো। উত্তর হয়ে যাবে কারণের বিজ্ঞানসম্মত সংজ্ঞার সঙ্গে বহুকারণবাদের সংজ্ঞার কোনো মিল নেই। এরপরের প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? উত্তর, বস্তুর অবিনশ্বরতার নিয়ম এবং শক্তির অবিনশ্বরতার নিয়ম। নেক্সট প্রশ্নটি দেখে নেব, কার্ভেদ রীত কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন? উত্তর, কার্ভেদ রীতের মতে গুণের দিক থেকে কারণ হল কার্যের অব্যবহিত সত্যান্তরহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হল কার্যের সমান। এরপরে 55 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে, এখানে এ এবং বি এর কিরূপ শর্ত? উত্তর হয়ে যাবে পর্যাপ্ত শর্ত। নেক্সট কোশ্চেনটি, কারণ ও শর্তের পার্থক্য কি বা পার্থক্য লেখো। উত্তর হবে কারণ হলো কতগুলি শর্তের সমষ্টি, অপরদিকে শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টির পক্ষে একান্তই প্রয়োজনীয়। তো এরপরের শেষ প্রশ্নটি 57 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব আমরা। মিল স্থায়ী কারণ বলতে কি বুঝিয়েছেন? উত্তর, তর্কবিদ মিলের মতে যে সমস্ত কারণের সম্পূর্ণভাবে বাদ দেওয়া যায় না তাই হলো স্থায়ী কারণ। তো এই ছিল মাত্র গোটা পুরো বই থেকে মাত্র 57টি এসসিকিউ প্রশ্ন। তোমরা যদি ভালোভাবে এই প্রশ্নগুলি দেখে যাও তো অবশ্যই এখান থেকে কিন্তু বহু প্রশ্ন কমন পেয়ে যাবে এবং তুমিও একটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট করে ফেলবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং শেষ মুহূর্তের জন্য মন দিয়ে পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ।